দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। আপনারা দেখছেন এখানে যে বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। আজ হচ্ছে সোমবার পাঁচ মে দুই হাজার পঁচিশ। তো চলুন আমরা কি দরে এখানে এই গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে সেই তথ্যগুলো আপনাদের দেই। আমরা দেখছিলাম এখানে একটি গরু, প্রথমেই আমরা সেটা তথ্য নেই।
পঁচানব্বই ছিয়ানব্বই দাম দেয়। আজ এই অবস্থা তাই
পঁচানব্বই ছিয়ানব্বই
পঁচানব্বই ধান নেই গরু।
কি পঁচানব্বই ছিয়ানব্বই দাম দেয়? চাইছেন? চাচ্ছেন। এই পাশে দেখি একসঙ্গে চারটে ছোট সাইজের।
মেলা টাকা কিনে আর পাগলা দেখি আর জীবনও গরু বেচা পারবে না। পাগলা যে
কি হয়েছে? কোনটার দাম চলে?
ওই যে ওইটা ভাই, এই এটা।
ওইটা? ও সাদাটা?
হ্যাঁ
আচ্ছা,
ভাই কুড়িগ্রাম যাবো। ওই
এটা কত দিলেন?
চুয়াল্লিশ,
চুয়াল্লিশ হাজার।
সস্তা টাকার গরু, সস্তা, ওইটাই চুয়াল্লিশ টাকা।
সস্তা? ওইটাই চুয়াল্লিশ চলে গেল। আচ্ছা, এগুলো কেমন দামের?
তিনটে এভারেজ দাম চাইলে আটষট্টি করি।
এভারেজ আটষট্টি করে।
হুম
তিনটা এভারেজ দাম চাইলে আটষট্টি করে, আর না চাইলে
হুম না চাইলে একবার বাষট্টি করে।
একদম বাষট্টি করে। আটষট্টি করে দাম।
হ্যাঁ বাচ্চা শুক্রবার পর্যন্ত আমার বাসায় থাকবে ভাই।
কোনবার পর্যন্ত?
হ্যাঁ শুক্রবার পর্যন্ত বাসায় থাকবে।
হ্যাঁ
আমি আজকে অনেক দূরে যাব একটু, আমার নানার বাসায় যাব।
হ্যাঁ হুম
দেখ বাচ্চা আমার কাছে থাকবে তিনটে, কোনো দর্শক ভাই নিতে চায় বাষট্টি হাজার কোটি টাকা রেট, বায়না করলে রাখিয়ে দেবো, শুক্রবার এসে নিতে পারবে।
নিতে পারবে।
দেখেন বাচ্চা
তিনটা।
হুম
ফোন মোবাইল নাম্বারটা কয়ে দেন।
জিরো ওয়ান সেভেন সিক্স থ্রি ওয়ান সেভেন টু ফাইভ four five.
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে। এখানে দুইটা।
ছাব্বিশের মান।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কত চাইছেন জোড়া?
দাম একশো পনেরো আছে জোড়া চাওয়া
জোড়া চাওয়া দাম একশো পনেরো। কত করছে?
দাম বলে একশো বলে, একশো দুই বলে।
একশো বলে, একশো দুই বলে। কেমন?
আমি চাচ্ছি আট হাজার দাম চাইছি, একশো আট।
একশো আট, একশো আট দাম লাস্ট জোড়াটা। ফাঁকত ধরো, দেখো আগত। হ্যাঁ এটা আটান্ন, আটান্ন চাওয়া। ওটা কি ছাপান্ন চাওয়া?
হ্যাঁ ভাই,
আমরা শোনা পাচ্ছি খালি। কত কন চাইলে? একবার বান্ন। আর এটা এক রেট পাঁচপান্ন, এক রেট পাঁচপান্ন। এটা প্রায় হয়ে যাচ্ছে, দেখছিলাম আজকে আমবাড়ী হাটে। ভালো আছেন? কত চাইছেন জোড়া?
জোড়া চাচ্ছি একশো পনেরো,
একশো পনেরো। কত করছে ভাই?
ওই পঁচানব্বই, দুই দুই হাজার কম এনকে
পঁচানব্বই। এরকম তো বেচা একশোর উপর,
একশোর নিচে বিক্রি হবে না।
একশোর নিচে বিক্রি হবে না, একশোর উপরে যেতে হবে, একশোর উপরে যেতে হবে কেউ কিনতে চাইলে।
কত ভাই এটা?
চাওয়া দাম পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি। কত করছে?
বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, এর তিপ্পান্ন চুয়ান্ন ভিতরে কয়।
এর তিপ্পান্ন চার কয়, তিপ্পান্ন চুয়ান্ন কয়। এ ভাই এই যে চলে আসছি এইখানে দেখছেন,
আরে মই কি কথা শোনেন, এই যে নিয়ে আসি গরুটা না হইবে না হইলে
নিগান না নিয়ে পালাইছে। হ্যাঁ, কত কত কই আর নিয়ে যাচ্ছে ভাই?
বাষট্টি আর হারা পঁয়ষট্টি।
বাষট্টি, বাষট্টি আর পঁয়ষট্টি। আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে পাঁচ মে দুই হাজার পঁচিশের যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই একটু দেখে শুনে বুঝে কেনেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।